আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আমার মুসাও ভালো আছে এখানে। জি। তো আজকে গরুর video আপনারা দেখাইলাম, দেখবা। তো দেখেন আজকে সারাদিন বৃষ্টি দিছে, তো গরুটার লাগে মনটা খারাপ। গরুটা নিয়ে বই থাকছে, শুইয়া রইছে গরুটা। জানি না এখানে মনটা খারাপ গরুটার। আর বৃষ্টি দিলে কি তৈব, প্রচণ্ড গরম আছে, গরমও লাগে গরুর। আর তো জানরা তো বৃষ্টি দিলে সামান্য ঝড় তুফান দিলে আর উপায় নাই, মেয়ে কারেন্ট নিয়ে তো রাখিলে। আর ঝড় দিছে, তুফান দিছে, তুফান না মানে বাতাস, প্রচুর বাতাস দিছে। বাতাসের কারণে আমরা যে আম তুকাইছি আজকে, যে সুন্দর লাগছে আজকে। আমি আম তুকাইছি, আমি আমার মুসাই আমরা আম তুকাইছি, খুব বেশি আম তুকাইছি আজকে। যেন ধানের উড়া এক উড়া আম হইব তুকাইছি, তো একটা খুশি খুশি লাগে আম যেন তুকাইছি, ভালো লাগছে। ছোট ছোট থাকতে তো ওটা আম তুকাইতাম, ভালো লাগতো। এখন তার বড় হয়ে গেছে, আম তুকানি পরে না, আর তুকাইতাম টাইমও নাই। তো আজকে যাই এক সময় পাইছিলাম আর আমও পড়ছিল, তো তুকাইছি, ভালো লাগছে। তো ওর ফাঁকে দিয়ে একে হয়ে আর গরুর video আপনারা দেখাই, তো দেখাইলাম। আম তুকানিটা দেখাইতাম পারছি না সময় স্বল্পতার কারণে, তো দেখাইতে পারলাম না। নেক্সট টাইম চেষ্টা করবো আম তুকানি দেখাইতাম, যদি আর কোন দিন তুকাই তাহলে দেখাইব। আর video গরুর video দেখো, বৃষ্টি দেওয়ার কারণে গরু এখন নিরাই নিশ্চুপ, একটু হালকা যে একটা মানে গরুর ভিতরে একটা ঠান্ডা বাতাস লাগে। ও গরু এখন নিরাই আছে, এখন আরাম লাগে, তার ভালো লাগে গরু এখন। যেখানে একটা একটা লাগে মাইরও করা, মাইরও করা না মনে হয় এটা তার আর একটা এটা হইতাম বন্ধুত্ব বজায় রাখা এখন আরেকজনের লাগে।
Yeah, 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 yeah.
তো মুসার লাগে তো আর কথা কইতে পারলাম না, বুঝছেন বন্ধুরা? আপনারা প্লিজ কোনো কিছু নিবা না। মুসা তো disturb দিরা কথা হওয়ার মাঝে তাই ছাড়া না, আমি কথা কই তাই লগে কথা কইতাম তাই চাইরা, বুঝছেন?
Allah, Allah. Yeah.
তো এক গরু আর গরুরে মনে হয় আদর করা কিতা জানি না, বুঝলাম না, এটা আপনারা বালা বুঝতে পারবা। দেখো কত মায়া তারার মাঝে, পশু হইল করে কিতা হইল, তারার মাঝে মায়া মহব্বত আছে। আমরা মানুষের মাঝে যেরকম মায়া মহব্বত আছে, ওরকম পশুর মাঝে মায়া মহব্বত আছে, বুঝছেন নি বন্ধুরা? আমরা কি বুঝি না, ওটাও কথা হয়েছে গিয়া। দেখো একটা একটা কিলা মনে হয় জিব্বা দিয়ে খাত জয়া দিলেন, মনে হয় খাত জয়া দিরা, কত মায়া তারার একজন আরেকজনের। তো চাইরটা গরু অবশ্য বিক্রি হয়ে গেছে, দুইটা নাকি তা বিক্রি হয়েছে, আর একটা নাকি তা বাকি রয়েছে বিক্রি হওয়া, তবে ওটাও মনে বিক্রি হয়ে যাব, বুঝছেন নি বন্ধুরা? তারার লাগে কষ্ট লাগে, সামনে দিয়ে কুরবানি, তারা খাটো হইব, বড় কষ্ট লাগে। আর গরু যখন জবাই করেন তখন আমি দেখি না, আমার কষ্ট লাগে গরু জবাই দেখতে, কারণ তারাও তো মনের মাঝে ইচ্ছা লইয়া আইসলা যে তারাও বাঁচতা চাই, মানে বাঁচার ইচ্ছা নিয়ে আইসলা নাই দুনিয়া, তো তারারে আমরা মানুষে জবাই করিলাই, এটা কত কষ্ট না। তো লাগে আমি গরু জবাই দেখতাম চাই না। আবার গরুর মাংস একটু বালা পাই খাই, ভালো লাগে খাই। গরুর মাংস জবাই বাদে যে খাটাকুটি করার লাগে, এটাও করার লাগে, আমিও করি, এটা করি, বাট জবাইটা দেখি না, জবাই দেখলে লাগে আমি জানি না, আমার একটু বেশি কষ্ট লাগে, খার কিলা লাগে আমি জানি না, অনেকজনের সুন্দর লাগতে পারে, বাট আমার সুন্দর লাগে না, আমার কষ্ট লাগে। মনে আমার যায় হ্যাঁ তারা আমরা জবাই করলাম, এটা লাগে আমি জবাই দেখি না, বুঝছেন বন্ধুরা? আর আল্লাহ সকলে হয়তো বা কুরবানির দেওয়ার তৌফিক দিছেন না, আবার কেউরে দিছেন কেউরে দিছেন না, তো যারা দিছেন না এরা মনে কষ্ট আনবা না, আল্লাহ আজ দিছেন না খাইল কুরবানি হয়তো বা দিবা, আল্লাহ চাইলে সবই সম্ভব, বুঝছেন? তো আমরা কুরবানি দিব ইনশাআল্লাহ, দোয়া করবা, দোয়া করবা সবাই যাতে সুস্থ অবস্থায় যাতে কুরবানিটা দেওয়া দিতাম পারি, আর সুস্থ অবস্থায় কুরবানির মাংসটাও খাইতাম পারি, দোয়া করবা, বুঝছেন বন্ধুরা? আর কমেন্টে জানাইবা। আর যারা আমার নতুন বন্ধুরা আছেন প্লিজ বন্ধুরা একটু সাপোর্ট করবা চ্যানেল, আমার চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার দিবা, বেশি বেশি করে শেয়ার দিবা আর লাইক দিবা, বুঝছেন বন্ধুরা? এটাও বিক্রি হয়ে গেছে অলরেডি, এটাও বিক্রি হয়ে গেছে। সব গরু বিক্রি হয়ে যাব, বাকি থাকতা না একটা, সব বিক্রি হয়ে যাব, বুঝছেন বন্ধুরা? যাতে সুস্থ অবস্থায় সবাই কোরবানি দিতে পারে। আর কোরবানি যাতে আল্লাহ দরবারো সবার যে নিয়ত আনমান কোরবানি দেয়, কোরবানি যাতে আল্লাহ দরবারো পৌঁছে, ওটা আল্লাহর কাছে চাওয়া কামনা। বুঝছেন বন্ধুরা? তো হয়তো বা তারার মন খারাপ, তারা কুরবানি আইছে, তারার হয়তো দিলে ডাকের, অন্তরে ডাকে যে কিলা কুরবানি হইতো, তারার কষ্ট লাগে, বুঝলাম, তারার কষ্ট লাগে। আমার মনেও তারার অন্তরে ডাকে যে তারা যেন কুরবানি হয়ে যাবে, এর লাগি হয়তো বা তার বিদায় মনটা খারাপ। জানি না কার মনে কিতা, অন্যজনের মনে হয়তো অন্য কিছু আইতে পারে, বা আমার কাছে মনে হতো যে তারা যেন কুরবানি হয়ে যাবে, তারার মনটা খারাপ হয়তো বা। তো খারাপ হলে তো কিছু করার নাই, এটা আল্লাহ হুকুম করে দিছে, এটা করতে হইব। তো যাই হোক, সবাই দোয়া করবা আমরার লাগি, আমরাও আপনারার লাগি দোয়া করি। সবাইকে আল্লাহ তাআলা ভালা রাখুক, সুস্থ রাখে, হেফাজতে রাখুক। আর সবাই চ্যানেলটা সাপোর্ট করবা, like, comment, share দিবা। সবাই ভালা থাকবা।